অনেক দিন পরে বোনের বাসায় এলাম। বোন ডাইনিংয়ের জন্য একটা নতুন ফার্নিচার বানিয়েছে কাস্টমাইজ করে, তো সেটাই বারবার বলছিল আসো দেখে যাও, সেটা দেখার জন্যই এলাম। ডাইনিং স্পেসের এই জায়গাটাতে রেখেছে নতুন এই ফার্নিচারটা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। কিন্তু একটু কাস্টমাইজ করে আমার বোন নিজের মনের মতো করে বানিয়ে নিয়েছে। আমার বোনের এই সংসারটা কিন্তু নতুন, উত্তরাতে ছয় মাস হলো এসেছে। ওর যে বাড়িটা আছে সেই বাড়িতে সব ফার্নিচার রয়ে গেছে। এখানে এসে টুকটাক করে একটু একটু করে সুন্দর সুন্দর জিনিসপত্র কিনছে, শৌখিন অনেক আমার বোন। তো এই তো এই ডাইনিং টেবিলটাও কিন্তু উত্তরা আসার পরে কিনেছে, বাড়িটা নিয়ে আসেনি। খুব সুন্দর করে প্রত্যেকটা জিনিস সাজিয়ে গুছিয়ে রেখেছে। আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে দিই। অনেকেই বলেছিলেন আমার বোনের বাসার মানে তুলির বাসার হোম ট্যুর ভিডিও দেওয়ার জন্য, ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদেরকে হোম ট্যুর ভিডিও দিব। আমার বোন তুলি কিন্তু কিউট কিউট জিনিস কিনতে অনেক বেশি পছন্দ করে, আর প্রত্যেকটা জিনিস অনেক ইউনিক টাইপের হয়। আর তুলি হচ্ছে এই এয়ার ফ্রায়ারটা কিনেছে, এখনও ইউজ করেনি, মানে কোনো কিছু এখনও বানানো হয়নি। তো আমরা প্ল্যান করছিলাম এটাতে একদিন পার্টি করব, এটার মধ্যে হচ্ছে চিকেন ফ্রাই করে আরও কিছুর সাথে থাকবে। তো যাই হোক, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এদিক থেকে আমার বোন হচ্ছে একটা জাপানিজ নতুন কেক বানিয়েছে, ভিতরে হচ্ছে আম দিয়েছে, আরও কী কী দিয়েছে যাই হোক এটা ও বুঝবে, আর যারা কেক বানাতে পারেন তারা বুঝবেন। খুবই মজা হয়েছিল কেকটা। আমি আর আরিয়ানা এখন কেকটা টেস্ট করে নিচ্ছি। খুব বেশি লোভনীয় এবং খুব বেশি টেস্টি ছিল কেকটা। কেকের নামটাও আমি পারফেক্টভাবে আপনাদেরকে বলতে পারবো না, সেজন্য বললাম না। এরপরে দুই বোনে একটু রিল্যাক্স হওয়ার জন্য গল্প করছিলাম আর পান খাচ্ছিলাম। তো সব মিলিয়ে এই ছিল আমার মিনি ব্লগটি। ভালো লাগলে লাইক করবেন।